দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন বড় সুখবর মধ্যবিত্তর জন্য তিনশো পঞ্চাশ টাকার কম দামে গ্যাস সিলিন্ডার পাবেন তো বন্ধুরা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিভাবে আপনার গ্যাস সিলিন্ডার পাবেন চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা রান্নার গ্যাস তো প্রত্যেকটি বাড়ির জন্য অপরিহার্য আর এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে হারে বাড়ছে তাতে খুব স্বাভাবিকভাবেই মধ্যবিত্তর কপালে ভাঁজ সাধারণ মানুষ এটাই চাইছেন যে রান্নার গ্যাসের দাম কমুক তাহলেও কিছুটা হলে স্বস্তি মিলবে সুখবর চলে এলো সবার জন্য আপনি তিনশো টাকার কম দামে এলপিজি সিলিন্ডার কিনতে পারবেন বন্ধুরা রান্নার গ্যাসের ক্রমবর্ধমান দামে ভীষণ চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো তাদের জন্য এটা প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে প্রত্যেক মাসে রান্নার গ্যাস কিনতে গিয়ে পকেটে টান পড়ছে আর এটাই একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে প্রতি মাসের শুরুর থেকে রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলি গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করে থাকে যা সাধারণত সারা মাস ধরে অপরিবর্তিত থাকে তবে অনেকেই এখন চোদ্দ কেজির গৃহস্থ এলপিজি সিলিন্ডার কিনতে হিমসিম খাচ্ছেন বন্ধুরা পরিস্থিতির প্রতিকার করতে ইন্ডিয়ান অয়েল এক নতুন ধরনের গ্যাস সিলিন্ডার বাজারে এনেছে যার নাম হলো কম্পোজিট সিলিন্ডার এবার দেখুন বন্ধুরা কম্পোজিট গ্যাস সিলিন্ডার হলো একটি আধুনিক প্রযুক্তিতে তৈরি হালকা ও পরিবহনযোগ্য গ্যাস সিলিন্ডার এই সিলিন্ডারে থাকা মোট গ্যাসের পরিমাণ দশ কেজি এগুলি সাধারণ গৃহস্থ এলপিজি সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায় এই সিলিন্ডারের দাম হলো তিনশো পঞ্চাশ টাকার কম এটি বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে গরিব নিম্নবিত্ত পরিবারগুলির জন্য সাধারণ এলপিজি গ্যাসের তুলনায় কম্পোজিট গ্যাস সিলিন্ডার সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় এর ফলে সাধারণ মানুষের অনেকটাই অর্থনৈতিক চাপ কমবে উত্তরপ্রদেশ রাজ্যে ইতিমধ্যে সিলিন্ডার ব্যবহার শুরু হয়েছে তবে পশ্চিমবঙ্গে এখনও এর ব্যবহার বিশেষ চালু হয়নি আশা করা হচ্ছে হয়তো শীঘ্রই বাংলার মানুষও এই সিলিন্ডারের সুবিধা পেতে পারবেন এবার দেখুন বন্ধুরা কম্পোজিট সিলিন্ডারের সুবিধাগুলি কি কি। প্রথমেই বলা হয়েছে বন্ধুরা এই সিলিন্ডারগুলি ওজনে অনেকটাই হালকা তাই এটিকে খুব সহজেই এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় এরপর বলা হয়েছে বন্ধুরা এই সিলিন্ডারগুলি গৃহস্থ সিলিন্ডারের তুলনায় তিনশো টাকা কম দামে পাওয়া যায় যা গরিব মানুষকে সাহায্য করবে এরপর বলা হয়েছে বন্ধুরা এই সিলিন্ডার সাধারণত আধুনিক উপকরণ দিয়ে তৈরি সুরক্ষা নিশ্চিত করে তাই কম্পোজিট সিলিন্ডার কেনার জন্য বন্ধুরা আপনাকে ভিজিট করতে হবে ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইটে এবার দেখুন বন্ধুরা ভারতবর্ষের ঘরে ঘরে এলপিজি গ্যাস সিলিন্ডার ছাড়া আর চলে না প্রায় প্রতি মাসে রান্নার গ্যাস নিয়ে নতুন আপডেট সামনে আসে কখনও রান্নার গ্যাসের দাম বৃদ্ধি তো কখনো রান্নার গ্যাসের কে ওয়াইসি আপডেট রান্নার গ্যাসের গ্রাহকদের জন্য সামনে এলো বড় আপডেট বিশেষ করে বন্ধুরা যাদের বাড়িতে দু উনিশ সালের আগে গ্যাস সিলিন্ডারের কানেকশান নেওয়া রয়েছে তাদের সকলকে এই কাজটি করতে হবে যে সকল বাড়িতে গ্যাস সিলিন্ডার কানেকশান দু উনিশ সালের আগে নেওয়া হয়েছে তাদেরকে যতটা দ্রুত সম্ভব ই কেওয়াইসি করে নিতে বলেছে সরকার এটা আপনারা করতে পারবেন অনলাইনে অথবা গ্যাস সিলিন্ডার ডিস্ট্রিবিউটদের কাছে গিয়ে আর এই কাজ না করলে গ্রাহকদের কানেকশন বাতিল হয়ে যাবে অর্থাৎ বন্ধুরা আপনাদের বাড়িতে যাদের গ্যাসের কানেকশন আছে বিশেষ করে বন্ধুরা যাদের গ্যাস কানেকশন দু সালের আগে নেওয়া হয়েছে তাদের সকলকে ই কেওয়াইসি সম্পূর্ণ করতে বলেছে সরকার না হলে বন্ধুরা আপনাদের গ্যাসের কানেকশন বাতিল হয়ে যেতে পারে